বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে কঠিন একটা সিদ্ধান্ত নিতে হবে, শ্রীলঙ্কাতে ট্রাইনেশন সিরিজ নাকি বিপিএল, কোথায় খেলবেন তারকারা? এমনটা হতে পারে যে দুই জায়গাতেই তারকারা খেলছেন, তবে সিদ্ধান্ত নিতে হবে অনেক সাবধানতার সাথে, কারণ বাংলাদেশ দল এর পর পরই খেলবে বিশ্বকাপ। সেই বিশ্বকাপে দারুণ কিছু করার লক্ষ্য রয়েছে টাইগারদের। দেখুন, বাংলাদেশ দল টানা খেলার মধ্যে রয়েছে, আমরা সবাই দেখেছি এশিয়া কাপের আগে থেকে বাংলাদেশ দল ব্যস্ত। এখন চলছে উইন্ডিজ সিরিজ, এরপরে এগারো তারিখ থেকে শুরু হবে বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্ট। এগারো নভেম্বর থেকে সেটা চলবে ডিসেম্বর দুই তারিখ পর্যন্ত। তার মানে একেবারেই বিশ্রাম পাচ্ছে না তারকারা, তাদের ফ্যাটিক কাজ করছে, তাদের ইনজুরি প্রবণতা বাড়ছে, অথবা প্লেয়ারদের মধ্যে ইনকনসিস্টেন্সিও চলে আসছে বা আসতে পারে। এইসব মাথায় রেখে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশ দল ওই যে শ্রীলঙ্কায় ডিসেম্বরের শুরুতে ট্রাইনেশন খেলবে, বিপিএল খেলবে, নাকি একটা খেলবে একটা বাদ দেবে। এটা হতে পারে। আমি কথা বলেছি বেশ কয়েকজনের সাথে, তারা এখনও এই সিদ্ধান্ত নিয়ে দ্বিধার মধ্যে আছে। পরিচালকরা একটা মিটিং করবেন, কথা বলবেন, তারপরে সিদ্ধান্তটা নেবেন। দেখুন, শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড বাংলাদেশ দলকে আমন্ত্রণ জানিয়েছে যে একটা ট্রাইনেশন হবে, সেখানে শ্রীলঙ্কা থাকছে, সেখানে থাকছে বাংলাদেশ, সাথে আরও একটা দল হওয়ার কথা, সেটা পাকিস্তান হওয়ার সম্ভাবনায় বেশি। এই তিনটে দলের সাথে যদি বাংলাদেশ দল ট্রাইনেশন খেলে, তাহলে আপনার কি মনে হয় যে বাংলাদেশ দলের প্রিপারেশনটা কেমন কেমন হবে? আমি নিশ্চিতভাবে বলতে পারি যে দারুণ একটা প্রিপারেশন হবে। কারণ হচ্ছে খেলা হবে শ্রীলঙ্কাতে, মানে বিশ্বকাপ হবে শ্রীলঙ্কাতে এবং ভারতে, এবং বাংলাদেশ দল খেলবে পাকিস্তান এবং শ্রীলঙ্কার সাথে যে দলটা খেলবে বিশ্বকাপে, মানে এমনটা নয় তারা দ্বিতীয় সারির দল পাঠাবে বা খেলাবে, তারা কিন্তু প্রথম সারির এবং যেটা যেই দলটা বিশ্বকাপে খেলবে তাদেরকেই খেলাবে। কারণটা হচ্ছে তাদেরও তো একটা কম্বিনেশন তৈরি করার বিষয় আছে। এজন্যই এই টুর্নামেন্টটা বা এই ট্রাইনেশনটা হতে পারে বাংলাদেশ দলের জন্য বড় একটা সুযোগ, যে সুযোগটা বাংলাদেশ দলকে একটা সেরা প্রস্তুতির মঞ্চ করে দিতে পারে। কিন্তু বিষয়টা হচ্ছে ওই যে টানা খেলার মধ্যে আছে এবং খেলা শেষ করে যেই সিরিজটা আয়ারল্যান্ডের বিপক্ষে শেষ হবে দুই ডিসেম্বর, সেটা শেষ করে পরের দিনেই যেতে হবে শ্রীলঙ্কাতে, সেখানে ট্রাইনেশন খেলে আসতে হবে, আবার শেষ করে পরের দিনে আসতে হবে। মানে ট্রাইনেশনটা যদি চার তারিখে শুরু হয় এবং চোদ্দো তারিখে শেষ হয়, পনেরো তারিখ থেকে বিপিএল শুরু হওয়ার কথা। হ্যাঁ, এখনও ডেট হয়নি, হয়তো দুই একদিন পেছানোর সুযোগ আছে। সেটা হতে পারে যদি ক্রিকেট বোর্ড চিন্তা করে যে দুইটা জায়গাতেই তারকাদের খেলার সুযোগ করে দিয়ে তাদেরকে সেরাভাবে প্রস্তুতি নেওয়ার সুযোগ করে দেবে, তাহলে সম্ভব। তাহলে বিপিএলটা চার থেকে পাঁচ দিন পেছানো সম্ভব, কারণ এক মাসের একটা টুর্নামেন্ট হবে, সেখানে দল হবে পাঁচটা অথবা ছয়টা, খুব বেশি বড় টুর্নামেন্ট হবে না, মানে দুই মাসের হবে না বা পঁয়তাল্লিশ দিন ছেচল্লিশ দিনের হবে না, এক মাসে শেষ করা সম্ভব। তার মানে খেলাটা যদি শুরু হয় বিশ তারিখে, পরের মাসের বিশ তারিখে শেষ হয়, আর বিশ্বকাপটা শুরু হবে ভারতে সাত ফেব্রুয়ারিতে, তার মানে ওখানে পনেরো দিনের মতো একটা সুযোগ আছে রেস্ট করার বা কিছুটা একটা মানে ফ্যাটিক কাটা অথবা নিজেদের ইনজুরি মুক্ত রাখার যে কাজগুলো সেটা কিন্তু ভালোভাবে করতে পারবে। এখন বিষয় হচ্ছে বিসিবি চিন্তা করছে, শঙ্কার মধ্যে আছে, সেটা কি সিদ্ধান্ত হতে পারে যে শুধু শ্রীলঙ্কাতে যাবে ট্রাই নেশন খেলতে তারকারা, এসে একটু রেস্ট করবে, নাকি ট্রাই শুধু বিপিএল খেলবে, ট্রাই নেশনটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে না করে দিবে। এটা হতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেহেতু ক্রিকেটাররা তারা খেলার মধ্যে আছে, সেই জন্য ওই টুর্নামেন্টটা দশ দিনের টুর্নামেন্টটা অনেক তো হ্যাসেল, টানা যাওয়া, হঠাৎ করেই চলে যাওয়া, হঠাৎ করে আসা, এসে খেলতে নামা এবং ওখানে টানা ম্যাচ খেলা, তো সেটা বাদ দিয়ে শুধু বিপিএলটা খেলে তৈরি হবে এবং বিশ্বকাপের আগে হয়তো বা যে প্রস্তুতি ম্যাচ থাকবে আইসিসি সেটা খেলবে, অথবা তার আগে একটা টুর সিরিজ আয়োজন করতে পারে, যেটা শ্রীলঙ্কা বা ভারতে গিয়ে ম্যাচ আয়োজন করলেও করতে পারে। এই যে সিদ্ধান্তগুলো, এটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ দল কিন্তু এর আগের বিশ্বকাপগুলো তো ভালো করেনি, এবার ভালো করতে চায়, ভালো করতে হবে, সেই প্রিপারেশনটা অবশ্যই নিতে হবে। এই জন্যই বলছি বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুবই খুবই সাবধানতার সাথে এই সিদ্ধান্তটা নেবে। যদি আমাকে বলেন আপনারা, তাহলে আমি অবশ্যই বলবো যে দুটাতেই অংশগ্রহণ করাটা খুবই জরুরি। কারণ যেটা বললাম, যে দলটা শ্রীলঙ্কাতে খেলবে, পাকিস্তান বা শ্রীলঙ্কা বাংলাদেশের, সেটাই হচ্ছে বিশ্বকাপের দল। তারা কিন্তু একটা বেস্ট সুযোগ পাচ্ছে এবং কন্ডিশনটা বিশ্বকাপের কন্ডিশন, সেখানেই বাংলাদেশ দল বিশ্বকাপ খেলবে। তো সেই দিক থেকে এই টুর্নামেন্টটা খুবই বড় একটা মঞ্চ হতে পারে, আইডিয়াল একটা মঞ্চ হতে পারে বাংলাদেশের বিশ্বকাপের সেরা প্রস্তুতির জন্য। এই জন্য মনে হয় যে এটাকে কোনোভাবেই না করা উচিত হবে না, ক্রিকেট বোর্ডের নেওয়া উচিত এবং সেখানে বাংলাদেশ দলকে পাঠানো উচিত। তারপরে এসে যদি দুই একটা ম্যাচ মিসও করতে হয় তারকাদের, যেই চোদ্দো জন বা পনেরো জন ম্যাচ খেলবে, সবাই তো আর ম্যাচ খেলবে না, খেললেও একটা ম্যাচ হয়তো বা খেলবে সবাই, মানে বাংলাদেশ তো এগারো জন খেলবে সবগুলো ম্যাচ, মানে সবগুলো ম্যাচ না হলে তিনটে ম্যাচ খেলবে, আর একটা ম্যাচ হয়তো বা যারা বেঞ্চে থাকেন তারা খেলবেন। তো যে এগারো জন আছেন তারা এসে বিপিএলে যে দলে যুক্ত হবেন, হয়তো বা একটা দুটি ম্যাচ না খেললেন, রেস্ট করলেন, আর যারা ওখানে চারটা ম্যাচই খেলবেন না বা একটা ম্যাচ খেলবেন তারা এসে শুরুতে জয়েন করতে পারেন। এভাবে এটা ম্যানেজ করা যায় বলে আমার মনে হয়। তো সেই দিক দিয়ে বলবো অবশ্যই ক্রিকেট বোর্ডের উচিত হবে যে ওই যে ট্রাই নেশনটা ওটাকে অ্যাকসেপ্ট করা এবং দল পাঠানো, সাথে বিপিএলটাও ঠিক সময়ে অন রাখা এবং যদি সম্ভব হয় বিপিএলটা দুই থেকে তিন দিন পিছিয়ে দেওয়া। দেখুন বিপিএলটা বিপিএল এর থেকে ওই টুর্নামেন্টটা বেশি ইম্পর্টেন্ট কেন? বাংলাদেশ প্রিমিয়ার লিগে এবার খুব বেশি বড় তারকা নাও আসতে পারে। আমরা জানি আইএল টি টোয়েন্টি আছে ওই সময়ে, আমরা জানি ওই সময় আরও একটা বা দুইটা লিগ চলতে পারে, যদিও এলপিএল বাদ হয়েছে, পাকিস্তানের ক্রিকেটাররা আসবে না সেটা এখন পর্যন্ত নিশ্চিত হওয়া গেছে, বা এখন পর্যন্ত এটাই জানা গেছে যে তারা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে কোনো প্লেয়ারকে পাঠাবে না। তার মানে বিপিএলটা যে খুব বেশি মানের হবে, খুব ভালো হবে, আইডিয়াল হবে বিশ্বকাপের প্রস্তুতির জন্য তেমনটা নয়। সেজন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত হবে যে ওই যে ট্রাই নেশনটাকে একটা আইডিয়াল মঞ্চ ভেবে সেখানে দল পাঠানো, তারপর যে যার মতো এসে বিপিএল খেলবে, সেটা তো ম্যাচ প্র্যাকটিস, সেটাও থাকবে, স্নায়ুচাপ থাকবে, ম্যাচ প্র্যাকটিস থাকবে, অভ্যাস তৈরি হবে, সেটাও দরকার। আমার মনে হয় দুটো যদি সেভাবে অ্যারেঞ্জ করা যায়, ম্যানেজ করা যায়, তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ ক্রিকেট দলের জন্য একটা আইডিয়াল প্রিপারেশন হবে, ভালো করার মতো প্রিপারেশন হবে বিশ্বকাপে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।